আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় বিভিন্ন প্রণালী, যেগুলো যে কোনো পাবলিক পরীক্ষা, জবের পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যদি ভিডিওটি ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে প্রণালী সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা পাবেন। তো প্রণালী সম্পর্কে আলোচনা করতে গিয়ে প্রথমে আমাদের জানতে হবে প্রণালী এবং খালের মধ্যে পার্থক্য কী। প্রণালী হলো একটি সরু জলাশয় যেটা প্রাকৃতিকভাবে সৃষ্ট, এবং খাল হলো একটি সরু জলাশয় যেটা মানুষের সৃষ্টি। এবং প্রণালী এবং খাল এ দুইটার কাজ একই। প্রণালী এবং খাল তার দুই পাশের দুটি বড় জলাশয়কে যুক্ত করে এবং দুই পাশের দুইটি স্থলভাগকে বিভক্ত করে। তো এখন আমরা পরীক্ষায় আসার মতো যেসব প্রণালী এবং খাল আছে সেগুলো নিয়ে আলোচনা করি। এই প্রণালীগুলোর ভিতরে আছে বেরিং প্রণালী, পানামা খাল, জিব্রাল্টার প্রণালী, সুয়েজ খাল এবং বাবেল মান্দেব প্রণালী। তাছাড়াও পরীক্ষা আসে পক প্রণালী এবং ডোভার প্রণালী সম্পর্কে। তো আলোচনা করার সময় প্রথমে একটা গল্প দিয়ে শুরু করি। তো এটা এশিয়া মহাদেশ, এটা ইউরোপ মহাদেশ, এটা আফ্রিকা মহাদেশ, এটা উত্তর আমেরিকা মহাদেশ, এটা দক্ষিণ আমেরিকা মহাদেশ, এটা অস্ট্রেলিয়া মহাদেশ, এটা অ্যান্টার্কটিকা মহাদেশ। তো এশিয়া মহাদেশের এইটা হলো ভারত, এটা হলো শ্রীলঙ্কা, আর এর পাশে এইটা হলো বাংলাদেশ। তো একজন বাংলাদেশ থেকে বিমানযোগে উত্তর আমেরিকার একটা দেশ কানাডায় গেল। তো সে যখন ফিরে আসবে তখন চিন্তা করলো সে নৌপথে নৌপথে সে আবার এই পথ দিয়ে বাংলাদেশে আসবে। তো সেজন্য সে উত্তর আমেরিকার উপরে উত্তর মহাসাগর থেকে সে যাত্রা শুরু করলো। উত্তর মহাসাগর থেকে যাত্রা শুরু করতে করতে সে একটা সরু জলাশয় দেখতে পেল। এই সরু জলাশয় উত্তর মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে এবং উত্তর আমেরিকা থেকে এইখানে এই যে গোলাপি রঙের একটা অংশ ভূখণ্ড, এটা হলো এশিয়ার একটা অংশ।
কারণ পৃথিবী যেহেতু গোল, সেহেতু ঘোরালে এই অংশের সঙ্গে এই অংশের মিলে যাবে, যেহেতু গোলাকার। তাহলে এই যে অংশটা, এটা এশিয়া। তাহলে আমরা বলতে পারি এই প্রণালীটা এশিয়া থেকে উত্তর আমেরিকাকে পৃথক করেছে। এই প্রণালীটার নাম হলো বেরিং প্রণালী, যেটা যুক্ত করেছে উত্তর মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগরকে এবং পৃথক করেছে এশিয়া থেকে উত্তর আমেরিকা মহাদেশকে। তারপরে আমরা প্রশান্ত মহাসাগর থেকে এবার আসব আটলান্টিক মহাসাগর। তো এখানে একটা সরু জলাশয় আছে, এই জলাশয়ের নাম হলো পানামা খাল, যেটা উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে পৃথক করেছে এবং উত্তর মহাসাগর, প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে। তো এরপরে আমরা আটলান্টিক মহাসাগর থেকে ভূমধ্যসাগরে আসব। তো এখানে একটা সরু জলাশয় আছে, এই সরু অংশের নাম হলো জিব্রাল্টার প্রণালী, যেটা আটলান্টিক মহাসাগরকে ভূমধ্যসাগরের সঙ্গে যুক্ত করেছে এবং পৃথক করেছে ইউরোপ মহাদেশ থেকে আফ্রিকা মহাদেশকে। এবার পরীক্ষায় আরও একটি মহাদেশ ছাড়াও দেশ, কোন দুইটা দেশকে পৃথক করেছে জিব্রাল্টার প্রণালী, এটা নিয়েও পরীক্ষা আসে। তো তখন আমরা বলবো এই যে ছোট্ট একটা অংশ, ছোট্ট একটা এইখানে দেশ আছে ইউরোপের, এইটা হলো স্পেন, এবং আফ্রিকার একটা দেশ সেটা হলো মরক্কো। সুতরাং আমরা বলতে পারি যে জিব্রাল্টার প্রণালী স্পেন এবং মরক্কোকে পৃথক করেছে। তো এরপরে ভূমধ্যসাগর থেকে আমরা আসব লোহিত সাগরে। এইখানে একটা সাগর আছে লোহিত সাগর। তাহলে ভূমধ্যসাগর থেকে লোহিত সাগরে আসার জন্য একটা খাল আছে, এই খালের নাম হলো সুয়েজ খাল, যেটা ভূমধ্যসাগর এবং লোহিত লোহিত সাগরকে যুক্ত করেছে এবং পৃথক করেছে এশিয়া থেকে আফ্রিকাকে। তো এরপরে লোহিত সাগর থেকে আমরা যখন ভারত মহাসাগর এবং এই সাইডে আছে আরব সাগর, তো এই আরব সাগর এবং ভারত মহাসাগরের সঙ্গে যে লোহিত সাগরের সংযোগ স্থাপন করেছে বাবেল মান্দেব প্রণালী, এবং বাবেল মান্দেব প্রণালী এশিয়া এবং আফ্রিকাকে পৃথক করেছে। তারপরে আমরা যখন ভারত মহাসাগরে প্রবেশ করলাম, সেখান থেকে এই ভারত এবং শ্রীলঙ্কার মাঝ দিয়ে একটা প্রণালী আছে, এই প্রণালীর নাম হলো পক প্রণালী। এই প্রণালী দিয়ে আমরা বাংলাদেশে আসব। তো আমাদের আরও একটি প্রণালী সম্পর্কে আলোচনার প্রয়োজন, সেটা হলো ডোভার প্রণালী। এই ডোভার প্রণালী ইংল্যান্ড এবং ফ্রান্সকে পৃথক করেছে। এই প্রণালীটা হলো এইখানে, এই পাশে ইংল্যান্ড, এই পাশে ফ্রান্স, এটাকে পৃথক করেছে ডোভার প্রণালী। এর একটা সরু জায়গার নাম আছে, সেই সরু জায়গাটার নাম হলো ইংলিশ চ্যানেল। তো তাহলে প্রণালী সম্পর্কে মোটামুটি একটা ধারণা পাওয়া গেল। আশা করি এরপর থেকে প্রণালী সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন আসলে আপনারা পারবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম কোন কোন বিষয়ে ভিডিও প্রয়োজন তা আমার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।